এই যে দেখুন অনেকগুলো ডাটা তুলে এনেছি, আরো গার্ডেনে যা আছে সেগুলো হলো আরেকদিন উঠানো যাবে। অনেকগুলো ডাটা এখানে। এই যে এগুলি হলো বড় মাছ দিয়ে রান্না করব, আর রান্না করার সময়ও আপনাদেরকে সঙ্গে রাখবো। অনেক মজার ডাটা এগুলি। আর এই গার্ডেনেও আছে, এগুলি আমরা পরে উঠাবো, দুই একদিন পরে উঠাবো। এই যে দেখুন কত কত ডাটা উঠিয়ে আনছি। আমি তো অল্প একটু এনেছি, আমার হাজবেন্ড পরে বাকি অনেকগুলো নিয়ে এসেছে। এখন এখান থেকে বেছে কিছু রান্না করব, আর কিছু দেখি পাশের বাসায় কাউকে দেওয়া যায় কিনা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন এত নরম ডাটাগুলি, এই যে এগুলি আর নাইফ লাগে না, এত নরম। এই যে একেবারে নরম, কেমন নরম সবগুলি, এই যে একেবারে খুবই নরম। এই তো ভিউয়ার্স, আজকে এই যে আমাদের তো গার্ডেন সবসময়ই দেখাই, এই গার্ডেন, এই যে ডাটা, আজকে কিছু ডাটা উঠাবো গার্ডেন থেকে। তো চলুন আমার সঙ্গে, আমরা হলো ব্যাকয়ার্ড থেকে উঠাবো। ফ্রন্ট ইয়ার্ডে তো তেমন নাই, একটা দুইটা ব্যাকয়ার্ড থেকে ডাটা উঠাবো। আর ডাটা কি দিয়ে রান্না করব সেটাও আপনাদেরকে দেখাবো, সঙ্গে নিয়ে রান্না করব। চলুন তো ডাটা উঠিয়ে আনি। এই তো চলে এসেছি বাড়ির ব্যাকয়ার্ডে। এই যে ব্যাকয়ার্ডে ডাটা হয়েছে, এবার সবুজ ডাটাই বেশি হয়েছে আর লাল ডাটা খুব সামান্য হয়েছে। আর অন্য বছরের তুলনায় এবার ডাটা খুবই কম হয়েছে, খুবই অল্প জায়গায় অল্প কিছু ডাটা হয়েছে। তারপরেও গার্ডেনে যা হয় যা করি সবসময় কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমাদের গার্ডেন শেয়ার করতে খুবই ভালো লাগে। এটা যে আমার হাজব্যান্ডের হবি। এগুলো দিনের পর দিন বেড়ে ওঠার ভিতরে কি যে আনন্দ সেটা কিভাবে বোঝাবো।
এই যে আমাদের এই যে ডাটা, এই যে দেখুন অনেক সুন্দর ডাটা হয়েছে। তবে এবছর বেশি হয়নি, যা হয়েছে মাশাআল্লাহ। তো আজকে এই যে ডাটা উঠিয়ে নিব, তো দেখতে থাকুন। এই যে এরকম ডাটা।
এই ডাটা অন্য বছর তো যে ডাটা হয়, এবার হলো অল্প হয়েছে, তারপরেও আমাদের মাশাআল্লাহ হয়ে যাবে। ওইদিকেও আছে, অনেকগুলি আছে, ওগুলি উঠাবো। এই যে দেখুন এক মুঠ হয়ে গেছে, আর ওই তো এইভাবে উঠায় নিব সবগুলি আমি, দেখতে থাকুন। এই যে এই ডাটাগুলো দেখুন অনেক বড় বড়, বেশ বড় বড় এই ডাটাগুলো। দাঁড়ায় এই তো এখান থেকে খুব মুশকিল উঠানো।
ভাই, অন্য গাছ কাটা যাবে।
অন্য গাছ তোমার কাটবে না, আর কাটলেও কাটলো, তোমার অনেক গাছ এখানে।
এই যে দেখুন ভাবি আপু ভাইয়ারা, ডাটা উঠানো আমার শেষ হয়ে গেল। এখন এগুলি নিয়ে বাসায় ঢুকে যাব। বাহিরে এত গরম আর সাউন্ডও, অনেক সময় কথা বলেও ওগুলি রাখা যায় না, মিউজিক চলতে থাকে, রাস্তায় কারের শব্দ, আশেপাশের হাউজে কাজ চলতে থাকে, যার জন্য আবার ভয়েস ওভার দিতে হয়। এই যে দেখুন ভিউয়ার্স, আপনাদের আরেকটু ক্লোজ থেকে দেখিয়ে দেই। এখানে বেশ কিছু সাদা ডাটা, কি যে ভুলভাল বলি, সবুজ ডাটা, বেশিরভাগই সবুজ ডাটা আর কিছু লাল ডাটা রয়েছে। এগুলো ফ্রেশ ফ্রেশ রান্না করে খেতে অনেক মজা।
এই যে দেখুন কত কত ডাটা উঠিয়ে আনছি, আমি তো অল্প একটু এনেছি, আমার হাজবেন্ড পরে বাকি অনেকগুলো নিয়ে এসেছে। এখন এখান থেকে বেছে কিছু রান্না করব, আর কিছু দেখি পাশের বাসায় কাউকে দেওয়া যায় কিনা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ডাটাগুলোকে এখন এই যে এভাবে বেছে নিতে হবে, শুধু পাতাগুলো ফেলে দিয়ে এই যে এভাবে সবগুলো আমি এইভাবে হলো ই করে নিব। এই যে কিছু হলো পাতা ফেলে দেওয়া হয়েছিল আগেই, পরে এগুলো হলো সুন্দর করে বেছে নিতে হয়। আগে হলো আমি পাতাগুলি ছাড়িয়ে নিচ্ছি এভাবে।
এত সুন্দর কচি সব ডাটাগুলো। ডাটা উঠাতে উঠাতে একদম আমি টায়ার্ড হয়ে গেছি ঘেমে এই গরমে। এখন আবার এগুলি এই যে বাছতে হবে। এগুলি তো আমরা সবাই জানি, নাইফ দিয়ে সুন্দর করে দেখেন কি নরম ডাটাগুলি, একেবারে কোনো নাইফও লাগে না। এই যে কেমন একদম নরম। এইভাবে পরে আমি বেছে নিব, আগে শুধু পাতাগুলি হলো ফেলে নেই। এই সামারে নিউ ইয়র্কেই শুধু হলো ডাটা পাওয়া যায়, তাও সব গ্রোসারিতে না, খুব কম জায়গায়। আর যারা এই যে আমরা এরকম আমাদের মতন বাঙালিরা ইন্ডিয়ানরা Garden করে, যারা লাইক করে গার্ডেনে লাগায়, তারাই এই যে এরকম হলো ডাটা খেতে পারি একেবারে দেশের স্বাদে। ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এগুলি রান্না করলে এত টেস্ট, মানে একবার যে খেয়েছে সে প্রতি বছর কিছু না করলেও এই ডাটা হলো করবেই গার্ডেনে।
এই তো সব ডাটাগুলো থেকে আমি পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এই ডাটাগুলো নাইফ দিয়ে বাছতে আর হলো সব একেবারে রান্না পর্যন্ত কমপ্লিট করতে বেশ কষ্ট হয়, তারপরেও খেতে অনেক মজা লাগে।
এই যে এই ডাটাগুলি এত নরম, এই দেখেন এই যে এরকম করে হলো একদমই হয়ে যায় সব। এই যে দেখুন এত নরম ডাটাগুলি, এই যে এগুলি আর নাইফ লাগে না, এত নরম। এই যে একেবারে নরম, কেমন নরম সবগুলি, এই যে একেবারে খুবই নরম ডাটাগুলি। এগুলি সব এখন আমি হলো কেটে নিব। এগুলি ভীষণ নরম, এত নরম, এগুলি চিংড়ি দিয়ে বড় মাছ দিয়ে রান্না করে খেতে এত মজা হবে। এই যে এত নরম।
আমি ঠিক এভাবে সব ডাটাগুলোকে ছুলে ছোট ছোট পিস করে নিব। তবে আপনাদের ইচ্ছা মতো আপনি হলো কাটতে পারেন, কেউ বা ভাজি খাওয়ার জন্য চিকন করে কুচি করেও কাটতে পারেন। অসংখ্য ধন্যবাদ আবারও ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন। যারা ভালোবেসে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, কমেন্টস লিখে জানালে খুবই খুশি হব।